কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল এতদিন একটা ম্যাচও হারেনি, একটা গোলও খায়নি। সেই রেকর্ড ভেঙে দিলেন বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচে গোল খেয়েছে এবং ম্যাচ হেরেছে। ব্রাজিলের হয়ে কার্লো আনচেলত্তির প্রথম ম্যাচ ছিল ইকুয়েডরের সঙ্গে। এই ম্যাচ শূন্য শূন্য গোলে ড্র করে। তার পরবর্তী ম্যাচ ছিল প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচ এক শূন্য গোলে জয়লাভ করে। চিলির বিপক্ষে ম্যাচ তো সবারই জানা, এই ম্যাচটা তিন শূন্য গোলে জয়লাভ করে। আজকের যে ম্যাচ বলিভিয়ার বিপক্ষে, এই ম্যাচটা এক শূন্য গোলে হেরে বসে। বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলকে মনে হচ্ছিল ছন্নছাড়া এক ফুটবল দল। চিলি এবং বলিভিয়ার বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করেছিল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি, সেই স্কোয়াডে নিয়মিত মুখদের বাদ দিয়ে নতুনদের প্রমাণ করার সুযোগ দিতে চেয়েছিল কার্লো আনচেলত্তি। প্রথম ম্যাচ চিলির বিপক্ষে দুর্দান্তভাবে সফল হলেও দ্বিতীয় ম্যাচে বলিভিয়ার মাঠে জয় নিয়ে ফিরবে দূরের কথা, ভালোই খেলতে পারেনি ব্রাজিল। যাই হোক, এই ম্যাচের পরে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ভালো ধারণা পেয়েছে প্লেয়ারদের সম্পর্কে, কোন প্লেয়ার বাদ দিবে এবং কোন প্লেয়ার স্কোয়াডে রাখতে হবে সেই ধারণাই পেয়েছে। আজকে যেই মাঠে বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল ম্যাচটা খেললো, এই মাঠটা ছিল সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় হাজার হাজার মিটার উপরে, যেখানে অক্সিজেনের অভাব। এরকম মাঠে খেলাটা সত্যিই বিপজ্জনক। ব্রাজিলের অধিকাংশ প্লেয়াররাই দুর্বল হয়ে গিয়েছিল অক্সিজেনের অভাবে। আপনি যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেছেন মাঠের সাইডে অক্সিজেনের বোতল রাখা হয়েছিল, কারণ যদি কোনো প্লেয়ার অসুস্থ হয়ে পড়ে তার সাথে সাথে যেন অক্সিজেন দিতে পারে এই ব্যবস্থাই করে রেখেছিল ব্রাজিল ম্যানেজমেন্ট। আমার মাথায় আসে না এরকম একটা মাঠে ফিফা কিভাবে স্বীকৃতি দেয় এত বড় বড় ম্যাচ খেলার, যেখানে একটু দৌড়ালেই প্লেয়াররা হাঁপিয়ে পড়ে এবং অক্সিজেনের অভাব দেখা দেয়। আপনারা কি বলেন জানি না, আমার মতে এই মাঠে খেলা নিষিদ্ধ দেওয়া হোক। এবার আসি ব্রাজিলের কিছু প্লেয়ারদের সম্পর্কে। টটেনহাম এবং ব্রাজিলিয়ান স্ট্রাইকার রিচার্লিসনকে সম্ভবত আর ব্রাজিল স্কোয়াডে দেখা যাবে না। তাকে যথার্থ সুযোগ দিয়েছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। চিলির বিপক্ষে হাফ টাইমের পরে তাকে খেলার সুযোগ দিয়েছে, তখন তিনি ভালো কিছু দেখাতে পারেনি। আজকে তো বলিভিয়ার বিপক্ষে তাকে মেইন স্কোয়াডেই রাখা হয়েছিল, তখনও সে কিছু করতে পারেনি। এই ছেলেটার জন্য খারাপই লাগতেছে, কারণ এই ছেলেটার ভিতরে ব্রাজিলের জন্য ভালোবাসা এবং অনেক ডেডিকেশন রয়েছে। চিলি এবং বলিভিয়ার বিপক্ষে যে স্কোয়াডটা দিয়েছিল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি, ব্রাজিলের পরবর্তী স্কোয়াডে অনেক বড় পার্থক্য থাকবে, কারণ এই স্কোয়াডটা ছিল পরীক্ষামূলক, সেই পরীক্ষায় পাশ করতে পারেনি কোনো প্লেয়ারই। এই স্কোয়াডে গোটা কয়েকটা প্লেয়ার আছে যাদেরকে বাদ দেওয়া অসম্ভব। এবার আসি ব্রাজিল গোলকিপার এলিসন বেকারকে নিয়ে। তিনি আজকের ম্যাচ বলিভিয়ার বিপক্ষে ক্যাপ্টেন হিসেবে নেমেছিলেন। তিনি আজকের ম্যাচে দুর্দান্ত সেভ দিয়েছিলেন এবং ব্রাজিলকে দুই তিনটা নিশ্চিত গোল খাওয়া থেকে বাঁচিয়েছেন। তার সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু পেনাল্টি সেভের যে দুর্বলতাটা সেটা রয়েই গেল। আপনারা এই ম্যাচে খেয়াল করেছেন কিনা জানি না, লুইস হেনরিক কিন্তু ভালো কিছু করতে পারেনি এই ম্যাচে। কিন্তু কারণটা কি? যে প্লেয়ার ব্রাজিলে এখন পর্যন্ত একটি ম্যাচও খারাপ খেলেনি, সেই প্লেয়ার আজকে বলিভিয়ার বিপক্ষে প্রথম একাদশে থেকেও ভালো খেলতে পারেনি। আমি বলছি আপনাকে কারণটা কি। লুইস হেনরিক কিন্তু আজকে দৌড়াতে পারছিল না, অল্পতে হাঁপিয়ে যাচ্ছিল। এর কারণ হচ্ছে অক্সিজেনের অভাব। আপনি এটাও বলতে পারেন বলিভিয়ার প্লেয়াররা কেন ক্লান্ত হয় নাই, ব্রাজিলের প্লেয়াররাই কেন ক্লান্ত হয়েছিল। বলিভিয়ার প্লেয়াররা এই মাঠে তাদের খেলে অভ্যস্ত।
এটাই তাদের মাতৃভূমি, এটাই তাদের দেশ। তারা এখানে ভালো খেলবে না, হঠাৎ করে অন্য একটা দল এইখানে এসে ভালো খেলবে, এটা আপনি কিভাবে আশা করবেন? আপনাকে একটা উদাহরণ দেই। আর্জেন্টিনা যখন শেষবার এই মাঠে এসেছিল তখন ছয় গোল খেয়ে বিদায় নিয়েছিল। যাই হোক, আপনাকে আমি অজুহাত দিচ্ছি না, শুধু সত্যি কথাটাই বলছি। আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, চিলি এবং বলিভিয়ার বিপক্ষের স্কোয়াডে যে প্লেয়ারগুলা ছিল এবং ব্রাজিলের সামনে যে স্কোয়াড দিবে সেখানে আকাশ পাতাল ব্যবধান দেখতে পাবেন। এই স্কোয়াডটা ছিল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির পরীক্ষামূলক। সেই পরীক্ষায় পাশ করতে পারেনি অনেক প্লেয়ার। বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল যখন শেষবার দেখা হয়েছিল তখন পাঁচ এক গোলে জয়লাভ করেছিল ব্রাজিল। আপনি কি জানেন ওই ম্যাচে কে ছিল? ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র ছিল। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, নেইমার যতই ক্লাবে খারাপ খেলুক, কিন্তু ব্রাজিল জাতীয় দলে এসে সে ভালো খেলবে, এটা একশো পার্সেন্ট। কারণ তার এরকম কোনো ইতিহাস নেই ব্রাজিল জাতীয় দলে খারাপ খেলার। অনেক ব্রাজিল ফ্যানদেরকে দেখতে পাই নেইমারকে দেখতে পারে না, কিন্তু আপনারা নেইমারের ভালোটা স্বীকার করেন না। ব্রাজিল এবং বলিভিয়ার সর্বশেষ ম্যাচেই তো নেইমার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল এবং ওই ম্যাচে দুই গোল দুই অ্যাসিস্ট করেন। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি হয়তো বুঝতে পেরেছেন এই বাচ্চা বাচ্চা প্লেয়ার দিয়ে কিছুই হবে না, তারা শুধু ক্লাবের জন্যই খেলে, দলের জন্য খেলে না। নেইমার, থিয়াগো সিলভাদের মতো প্লেয়ার লাগবে যারা ব্রাজিল জাতীয় দলের জন্য জীবনও দিতে পারে। যাই হোক, ব্রাজিল ম্যাচটা হেরেছে, আর কোনো অজুহাত দিতে চাই না। ব্রাজিল খারাপ খেলেছে তাই হেরেছে। এখন ব্রাজিল ভক্তরা আপনারা এই স্কোয়াড থেকে কোন কোন পরিবর্তন দেখতে চান এবং কোন প্লেয়ারকে ব্রাজিল স্কোয়াডে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।